নতুন কমলিনীর কাকাকে ফোন করে বলতে লাগলো, প্লুটো আর নেই, she is no more. এই কথাটা শোনার সাথে সাথে চিৎকার করে মো কান্না করতে থাকে। এদিকে কমলিনীও ও প্লুটোর জন্য কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো প্লুটো যখন কিছুতে দরজা খুলছে না, তখন প্লুটোর বাবা বলতে লাগলো, আমার মনে হচ্ছে নির্ঘাত কিছু একটা হয়েছে, এই এই নতুন দরজাটা ভাঙার ব্যবস্থা কর। তখনই অনন্যা বলতে লাগলো, কি হবে কি হবে, ও তো ঘুমোচ্ছে। তখনই প্লুটোর বাবা বলতে লাগলো, সত্যিই কি ঘুমোচ্ছে? তখন এই কথা বলতে অনন্যা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, তোমরা কি বলতে চাইছো, আমার ছেলে কি করছে? তখনই সেখানে থাকা তার বন্ধুরা বলতে লাগলো, আমাদের মনে হচ্ছে কোনো একটা বিপদ হয়েছে কি না, কারণ আমাদের একজন বন্ধু ছিল, হঠাৎ করে হার্ট অ্যাটাক করে এরকম মারা গেছে। তখন অনন্যা বলতে লাগলো, শুন শুন, তোরা এসব কথা আমার সামনে বলিস না তো, আমার টেনশনটা আর বাড়াস না, আমার ছেলে ঘুমোচ্ছে, না হলে সেখানে দরজা খুলছে না। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি একবার ফোন করে দেখি তো। এই বলে নতুন ফোন করতে থাকে, কিন্তু কিছুতে ফোনটাও রিসিভ করে না। তখনই প্লুটোর বাবা বলতে লাগলো, নতুন আমি বলছি অনেক দেরি হয়ে গেছে, তোরা দরজাটা ভাঙার ব্যবস্থা কর। এদিকে তাদের বাড়িতে যারা এসেছিল সবাই খাওয়া দাওয়া করে বলতে লাগলো, রান্নাটা খুব ভালো হয়েছে, কি হয়েছে আপনারা এখানে কোনো সমস্যা? অনন্যা তখন বলতে লাগলো, ছেলেটা না দরজা খুলছে না, সকালবেলা স্নান টান করে ঘরে ঢুকেছে, নিশ্চয় ঘুমিয়ে গেছে। এদিকে মো ফোন করে অনন্যার কাছে আর বলতে লাগলো, আন্টি তোমার ছেলে কোথায়? অনেকবার ফোন করেছে, ফোনটা রিসিভ করছে না। অনন্যা তখনই বলতে লাগলো, মো ও না ঘরের ভিতরে ঘুমিয়ে আছে, দরজা খুলছে না। আর এই কথা বলতে মো তখন বলতে লাগলো, তোমার ছেলেকে বলবে আমাকে যেন একটা কল করে। অনন্যা তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না মো, আমার ছেলে দরজাটা খুলুক, তারপরে আমি ওকে বলবো তোমার সাথে কথা বলতে। এদিকে পার্লারের লোকজন বলতে লাগলো, দেরি হয়ে যাচ্ছে, আপনাকে তো আবার সাজাতে হবে, তাড়াতাড়ি করুন। এদিকে মোর বান্ধবীরাও বলতে লাগলো, কিরে কিরে মো, সত্যি সত্যি তাহলে তুই বিদেশ চলে যাবি, আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবি? মো তখন বলতে লাগলো, হ্যাঁ রে অনেক দূরে চলে যাবো, এটা তো আমার অনেক বড় স্বপ্ন ছিল, তবে ভেবে নিয়েছি বিদেশে সেটেল হয়ে যাব, কারণ এখানে এসে কি করব, ওখানে একটা ভালো জব পেয়ে গেলে সেখানেই থেকে যাব। তখন ওর বান্ধবীরা বলতে লাগলো, এই এসব কি বলছিস? এদিকে যেহেতু দরজা খুলছে না, তখন নতুন বলতে লাগলো, বৌদি তুমি সরো তো, দেখি আমি দরজাটা খুলতে পারি কিনা। তখন নতুন বারবার দরজাটা খোলার চেষ্টা করতে থাকে। এদিকে প্লুটোর বাবা বলতে লাগলো, নতুন তোকে আমি বলছি তো, তুই দরজাটা ভাঙার ব্যবস্থা কর, দরজাটা না ভাঙলে আমরা ভিতরে যেতে পারবো না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ দরজাটা ভাঙতেই হবে। এদিকে মোর মনটা খুব খারাপ হয়েছে, প্লুটোর সাথে কথা বলতে পারে না বারবার ট্রাই করার পরও। তারপর দরজাটা ভেঙে যখনই ওরা ঘরের মধ্যে ঢুকে পড়ে তখন দেখতে পায় প্লুটো শুয়ে আছে। আর অনন্যা তখন বলতে লাগলো, দেখো দেখো আমার ছেলে ঘুমোচ্ছে। তখনই প্লুটোর বাবা বলতে লাগলো, সত্যিই কি ঘুমোচ্ছে? আর তখন দেখতে পায় প্লুটোর অবস্থা প্রচণ্ড খারাপ। অনন্যা তখন বলতে লাগলো, আমার ছেলের কি হয়েছে কি হয়েছে, এই বলে কান্না করতে থাকে। আর তখনই প্লুটোর বাবা একটা চিঠি দেখতে পায়, আর তখন সে চিঠিটা নিয়ে পড়তে থাকে। আর চিঠিতে সম্পূর্ণ লেখা থাকে তার মা আর মোর কারণে সে এই সুইসাইডটা করতে বাধ্য হয়েছে। তখনই কান্না করতে থাকে প্লুটোর বাবা আর বলতে লাগলো, এই এই নতুন তুই দেখ দেখ না, চিঠিটা তুই একবার পড়ে দেখ।" নতুন তখন বলতে লাগল, "চিঠিতে কি আছে?" তখন নতুন হাতের চিঠিটা নিয়ে নেয় আর চিঠিটা পড়ে নতুনও অবাক হয়ে যায়। এদিকে প্লুটু ওর মা বারবার করে বলতে লাগল, "কি হয়েছে? আমার ছেলের কি হয়েছে? আমার ছেলে এমন করে ঘুমিয়ে আছে কেন?" তখন নতুন বলতে লাগল, "কি হয়েছে? কি হয়েছে তুমি সেটা বুঝতে পারছ না?" তখনই প্লুটুর ফ্রেন্ডরা বলতে লাগল, "কালকে না মৌ মিঠি অনেক অপমান করেছে নাকি প্লুটুকে। প্লুটু ভালোবাসার কথাটা জানে নিশ্চয়ই সেই জন্য সে অভিমানে এই কাজটা করেছে।" তখন অনন্যা প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগল, "এই মিঠিকে না আমি ছাড়বো না। এই মিঠির জন্য আজকে আমার ছেলের এমন অবস্থা হয়েছে।" নতুন তখন বলতে লাগল, "খবরদার আর একটা কথা বললে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আজকে যা হয়েছে তোমার জন্য হয়েছে। দেখো চিঠিতে কি আছে? আমার দাদা এখনো চিঠিটা কারো হাতে দিতে চাইছে না তোমাকে বাঁচানোর জন্য। চিঠিতে স্পষ্ট লিখে গেছে তোমার জন্য সবটা হয়েছে। এবার না আমি তোমাকে ছেড়ে কথা বলব না। দুটা নিষ্পাপ জীবন এইভাবে শেষ হয়ে যাচ্ছে আর তুমি এখনো সে সব কথা বলছো, তুমি মিঠির দোষ বলছো, তোমার জন্য আজকে এমন হয়েছে।" তারপরে নতুন ফোন করতে থাকে ডাক্তারের কাছে। আর এদিকে অ্যাম্বুলেন্স আসার জন্য বারবার ফোন করতে থাকে। তখন অনন্যা বলতে লাগল, "আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটার কি হয়ে গেল?" এই তো নতুন হঠাৎ করে দেখতে পায় একটা শিশি, আর শিশিটা হাতে নিয়ে দেখতে পায় সে ঘুমের ওষুধ খেয়েছে, এমনকি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে। তখনই নতুন প্লুটুর বাবা বলতে লাগল, "আমার ছেলেটা চিরনিদ্রায় শুয়ে গেছে, আমার ছেলেটা আর চোখ খুলবে না।" এই কথা বললে অনন্যা তখন খুব কান্না করতে থাকে। এইদিকে নতুন ফোন করে ডাক্তারকে আর বলতে লাগল, "যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাদের বাড়িতে আসুন, একটা সর্বনাশ হয়ে গেছে। প্লুটুর না একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।" ডাক্তারবাবু তখন বলতে লাগল, "কি ব্যাপার, আজকে বিয়ে আজকে সর্বনাশ হয়ে গেছে?" তখনই নতুন বলতে লাগল, "প্লিজ দয়া করে আপনি তাড়াতাড়ি আসুন।" এদিকে প্লুটুর বাবা খুব কান্না করতে থাকে আর বলতে লাগল, "আজকে আমার ছেলেটার এই অবস্থার জন্য তুমি দায়ী। আমি তোমাকে কিছুতেই ছাড়বো না অন্য না, তোমার কারণে আজকে আমার ছেলেটা শেষ হয়ে গেছে। চিঠিতে ও স্পষ্ট লিখে রেখেছে।" তখন প্লুটুর মা চিৎকার করে কান্না করতে থাকে আর বলতে লাগল, "এই প্লুটু, প্লুটু, তুই এইভাবে আমাকে দেরকে তুই কষ্ট দিতে পারিস না। তোর যা ইচ্ছে তুই তাই করিস। আমি তোকে বাধা দেব না। তোর ইচ্ছে মতো তুই সবকিছু করিস। তুই কেন এই কাজটা করতে গেলি? তুই তোর মা-বাবাকে শেষ পর্যন্ত পঙ্গু করে দিতে পারিস না। এই, এই প্লুটু চোখ খোল, চোখ খোল।" কিন্তু প্লুটু চোখ খোলে না। তখন ভেলভেল করে কাঁদতে থাকে আর বলতে লাগল, "এই নতুন, আমার ছেলেটার কি হয়ে গেল? আমার ছেলেটাকে বাঁচাও।" নতুন তখন বলতে লাগল, "তোমার জন্য সবটা হয়েছে। তোমার জন্য। তুমি আজকে প্লুটুকে এই অবস্থা করতে বাধ্য করেছ। তাই আমি তোমাকে ছাড়বো না। আমার দাদা যদিও ছেড়ে দেয়, আমি তোমাকে ছাড়বো না কিছুতেই। খবরদার তুমি আরেকটা কথা বলবে না।" তখন অনন্যা ভয় পেয়ে যায় প্লুটুর এই উগ্র রূপটা দেখে আর খুব কান্না করতে থাকে। প্লুটুর বাবা তখন বলতে লাগল, "প্লুটুরে, তোর কি হয়ে গেল?" ডাক্তার তখন এসে বলতে লাগল, চাই আপনারা একটু সরুন তো, আমি দেখি। এই বলে প্লুটুকে চেক করতে থাকে, কিন্তু দেখেই বলতে লাগল, "সময় আর নেই, সময় শেষ হয়ে গেছে।" অনন্যা তখন বলতে লাগল, "কি বলছেন ডাক্তারবাবু? কি বলছেন? প্লিজ আপনি আমার ছেলেটাকে বাঁচান।" তখনই প্লুটুর বাবা হাত ধরে বলতে লাগল, "ডাক্তারবাবু, আপনি আরেকবার চেক করে দেখুন, আরেকবার চেক করে দেখুন।" কিন্তু ডাক্তার বলতে লাগল, "আর সময় নেই, সময় শেষ হয়ে গেছে।" তখন খুব কান্না করতে থাকে প্লুটোর বাবা আর বলতে লাগলো, আমার ছেলেটার কি হয়ে গেল, কি হয়ে গেল, প্লুটো তুই এটা কি করলি? নতুন তখন বলতে লাগলো, এক্ষুনি আমাদের হাসপাতালে নিয়ে যেতে হবে প্লুটোকে, এক্ষুনি। তখন ওর ফ্রেন্ডরাও খুব ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, এটা কি করলো প্লুটো, প্লুটো কি করে পারলো এই কাজটা করতে? প্লুটো ঘরের মধ্যে থেকে নিজেকে শেষ করে দিল। অনন্যা তখন চিৎকার করে কাঁদতে থাকে, প্লুটো প্লুটো বলে। আর এদিকে প্লুটোর বাবা মাথায় হাত দিয়ে বলতে লাগলো, আমার ছেলেটার আজকে এই পরিণতির জন্য তুমি দায়ী, তুমি দায়ী, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না। এদিকে নতুন প্লুটোর মাথায় হাত দিয়ে বলতে লাগলো, এই প্লুটো, প্লুটো, প্লুটো চোখ খোল প্লুটো বাবা। কিন্তু প্লুটো কিছুতেই তো চোখ খুললে না, প্লুটোর শেষ সময় শেষ হয়ে গেছে। তখনই নতুন বলতে লাগলো, এবার আমি কি করব। কেন ছেলেটা এইভাবে নিজেকে শেষ করে দিল সেটাই তো বুঝতে পারছি না। তখন নতুন খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, ওই বাড়িতে তো আমাকে জানাতেই হবে, কারণ ওই বাড়ির সবাই তো অপেক্ষা করে আছে আমরা কখন যাব। এদিকে অনন্যার কোলে মাথা রেখে প্লুটো ও শুয়ে আছে। অন্যদিকে কমলিনী যখনই বিয়ে বাড়িতে আসে তখন কমলিনী কাকাবাবু বলতে লাগলো, এই এই বুড়ি তুই এই এখন আসলি, এত দেরি হলো? তখন বলতে লাগলো, কাকাবাবু কি করবো, মিটিও তো বাড়িতে একা। তখন বলতে লাগলো, মিঠিকে আনিসনি? কমলিনী তখন বলে উঠে, না কাকা বাবু, মেয়েরা তখন বড় হয়েছে, কি করব, ওদেরকে না আর জোর করতে পারলাম না, তাই নিজে চলে আসলাম। এদিকে বর্ষাকে রেশমি বলতে লাগলো, বর্ষা আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। বর্ষা তখন বলতে লাগলো, তুমি আমাকে খুব ভালোবাসো তো মামি, সেই জন্য তোমার কাছে আমাকে খুব সুন্দর লাগছে। তখন রেশমি বলতে লাগলো, না না, তোকে না খুব ভালো লাগছে, আর তোকে আমার বেশি ভালো লাগে কেন জানিস, তুই সব সময় সত্যি কথাটা সবার সামনে মুখ ফুটে বলে দিস, যেমন আমিও। আর যারা সবসময় সত্যি কথাটা বলে না তারা সবসময় খারাপ হয়ে যায়, আমিও তো অনেকের কাছে খারাপ, আর তুইও অনেকের কাছে খারাপ হয়ে গেছিস, কিন্তু এই প্রতিবাদীটার জন্য আমার তোকে না অনেক ভালো লাগে। এই দেখ দেখ, তোর শাশুড়ি এসেছে, তোর পিসি শাশুড়ি এসেছে। বুবলাই তখন বলতে লাগলো, ও তাই, মিঠি তো আসলো না। তখনই বর্ষা বলতে লাগলো, এই তুমি না আর মিঠির পক্ষ হয়ে একদম কথা বলবে না, আসেনি ভালোই হয়েছে। আর তখনই রেশমি বলতে লাগলো, ঠিক আছে আমি একবার গিয়ে ওদের সাথে কথা বলি। আর তখন কমলিনীর মা বলতে লাগলো, মিঠিকে তাহলে নিয়ে আসলি না? কমলিনী তখন বলতে লাগলো, মা বারবার কেন একই কথা বলো, মিঠি আসবে না তো বলেই দিয়েছে। রেশমি তখন সেখানে চলে আসলে কমলিনী তখন বলতে লাগলো, আমাদের বউ কোথায়, বউ? রেশমি তখন বলতে লাগলো, বউ তো সেজেগুজে ওখানে বসে আছে। বাবিন তখন বলতে লাগলো, মামি আমিও এসে গেছি। আর তখনই রেশমি বলতে লাগলো, এখন সময় হলো তোর আসার, আজকে না তোর বোনের বিয়ে। তখন বাবিন বলতে লাগলো, আরে কি করব, চাকরি করি তো, চাকরিটাও তো টিকিয়ে রাখতে হবে, সেই জন্য বাধ্য হয়ে এখন আসলাম, তবে এসেছি যখন কবজি ডুবিয়ে খাবো। এই কথাটা বলাতে তখন সবাই হাসতে থাকে। এইদিকে খুব সুন্দর করে সাজিয়ে বসে রাখে সেই মৌকে। আর তখনই হঠাৎ করে ফোন আসে কাকাবাবুর কাছে, আর কাকাবাবুকে বলতে লাগলো, প্লুটো আর নেই, she is no more. এই কথাটা শোনার সাথে সাথে কাকাবাবু চিৎকার করে উঠে। আর তখন কমলিনী বলতে লাগলো, প্লুটোর কি হয়েছে, কি হয়েছে প্লুটোর? তখনই বলতে লাগলো, প্লুটো আর নেই। যা শুনে মৌ চিৎকার করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, প্লুটো, প্লুটো তুই এটা কি করে করতে পারলি? তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্ব?